চলতি বছরে ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক যেন এক নতুন বাঁকে এসে দাঁড়িয়েছে। ফেব্রুয়ারিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্র সফরে গিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে একাধিক উচ্চ পর্যায়ের আলোচনায় অংশ নেন। আলোচনার কেন্দ্রে ছিল প্রতিরক্ষা চুক্তি, F-35 যুদ্ধবিমান কেনা এবং বাণিজ্যিক সহযোগিতা। কিন্তু সফরের সেই বন্ধুত্বপূর্ণ দৃশ্যপটের আড়ালে জমেছিল কিছু অশান্তির মেঘ। মাত্র কয়েক মাস পরই সেই মেঘ ঘনিয়ে আসে আরও স্পষ্টভাবে। ট্রাম্প প্রকাশ্যে ভারতের উচ্চ শুল্ক নীতি নিয়ে তীব্র সমালোচনা করেন। তার অভিযোগ, ভারতীয় পণ্যের উপর আমেরিকায় প্রবেশে বাধা থাকলেও ভারত মুক্ত হস্তে মার্কিন বাজার ব্যবহারের সুযোগ নিচ্ছে। এই পরিপ্রেক্ষিতে ওয়াশিংটন থেকে আসে একটি কড়া ঘোষণা, ভারতীয় পণ্যের ওপর ২৫% আমদানি শুল্ক বসানো হবে। এতে করে দুই দেশের মধ্যকার কূটনৈতিক টানাপড়েন এক প্রকার প্রকাশ্যেই চলে আসে।
They say this is going to be the thing that makes our country really prosperous again. And this is going to be what pays down to $36 trillion in debt and all the other things. And this is going to be
শুধু তাই নয়, রাশিয়া থেকে ভারত যে তেল ও সমরাস্ত্র ক্রয় করেছে তা নিয়েও অসন্তোষ প্রকাশ করে হোয়াইট হাউস। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য ঘটনা ভারতের তরফ থেকে F-35 যুদ্ধবিমান কিনতে আগ্রহ না দেখানো। ব্লুমবার্গের এক প্রতিবেদনে জানানো হয়, ভারত এখন যুক্তরাষ্ট্র থেকে যুদ্ধবিমান কিনবে না, বরং যৌথভাবে ডিজাইন ও উৎপাদনের দিকে যেতে চায়। তবে সাম্প্রতিক রাজনৈতিক বাস্তবতায় সেটিও অনিশ্চিত। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন সামরিক কর্মকর্তা বলেন, ভারত ভবিষ্যতেও মার্কিন প্রতিরক্ষা সরঞ্জাম কিনবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। তাদের মধ্যে বিশ্বাসের সংকটও তৈরি হয়েছে। তবে সম্পর্ক পুরোপুরি ছিন্ন নয়। ভারত এখন আমেরিকা থেকে প্রাকৃতিক গ্যাস, টেলিকম যন্ত্রাংশ ও স্বর্ণ আমদানির পরিমাণ বাড়ানোর কথা ভাবছে। বাণিজ্যের এই দিকগুলো ধরে রেখেই যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা চালিয়ে যেতে চায় নয়াদিল্লি। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাগুলো শুধু দুই দেশের কূটনৈতিক টানাপড়েন নয়, বরং বৈশ্বিক জিওপলিটিক্সে বড় একটি বার্তা দিচ্ছে। ভারত এখন চায় নিজের প্রতিরক্ষা কৌশল আরও স্বাধীনভাবে গড়ে তুলতে। একদিকে যেমন রাশিয়ার সঙ্গে সম্পর্ক বজায় রাখছে, তেমনি অন্যদিকে মার্কিন আধিপত্যের বাইরে থেকেও বিকল্প পথ খুঁজছে। এই অবস্থান বিশ্ব রাজনীতিতে ভারতের একটি স্ট্র্যাটেজিক অটোনমি বজায় রাখার ইঙ্গিত দেয়। আর এই অটোনমি বজায় রাখতেই হয়তো F-35-এর মতো শক্তিশালী অস্ত্র থেকেও সরে আসছে ভারত।